যদি মনে করো কোনো একটা সাবজেক্টে তোমরা রয়েছো একটু কাঁচা, বই ছাড়া অন্য কোনো উপায় নেই বাছা। তাই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে নেহারিকা পাবলিশার্স থেকে আমাদের লেখা প্রথম AEC English Compulsory Book কিন্তু আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো, সচরাচর আমাদের এই যে বইটা রয়েছে, সচরাচর আমরা কি দেখি, গ্র্যাজুয়েশন লেভেলের যে ইংলিশ বইগুলো হয় সেই বইগুলোর মধ্যে কিন্তু আমরা কোনো বেঙ্গলি সামারি কিন্তু দেখতে পাই না। কিন্তু তোমাদের, ঠিক আছে, তোমাদের সুবিধার উদ্দেশ্যে কিন্তু আমরা এই যে AEC English Compulsory Book যে রয়েছে, এই AEC English Compulsory Book-এর মধ্যে একদম সহজ সরলভাবে সমস্ত সামারি থেকে শুরু করে শর্ট কোয়েশ্চেন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তোমাদের জন্য কিন্তু আমরা মানে মমিতা ম্যাডাম কিন্তু এটা লিখেছেন, ঠিক আছে। এই যে বুকটার আমি যদি প্রাইসিংয়ের কথা বলি, এই বুকটার প্রাইস হচ্ছে শুধুমাত্র দুশো দশ টাকা কিন্তু এই বুকটার প্রাইস রয়েছে। তোমরা কিন্তু ঘরে বসে কিন্তু এই বুকটাকে বুক করতে পারবে, ঠিক আছে। আমাদের কিন্তু এই মাত্র, ঠিক আছে, এই মাত্র এতগুলো বুক তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আরও আছে, সমস্ত বুক তো দেখানো তোমাদের সম্ভব নয়, তবে এতগুলো বুক কিন্তু তোমাদের জন্য মানে দেখানোর জন্য আর কি তোমাদের সামনে প্রস্তুত করলাম, ঠিক আছে। আচ্ছা, এই বুকটাকে এবার তোমাদের মাইন্ডে আসছে বুকটাকে বুক করবো কিভাবে, ঠিক আছে। বাড়িতে বসে তোমরা এই যে বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো এবং এই বুকটাকে কিন্তু তোমরা বুক করতে পারো, ঠিক আছে। বাড়িতে বসে কিন্তু অনলি পাঁচ থেকে ছ দিনের মধ্যে বাড়িতে কিন্তু হোম ডেলিভারি কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। এই যে বুকটা লিখেছেন মৌমিতা ম্যাডাম, এবং এই বুকের মধ্যে সমস্ত কিছু যে সামারি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সহজ সরলভাবে দেওয়া আছে, যেটা মেমোরাইজ করতে তোমাদের কিন্তু খুবই সুবিধা হবে। তো স্টুডেন্টস, আশা করবো তোমরা সকলেই বুক করবে, ঠিক আছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.